সিঁড়িবিহীন বৈদ্যেরবাজার খেয়াঘাটে চলাচলে দুর্ঘটনার ঝুঁকি, ক্ষোভ পথচারীদের। নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার বৈদ্যেরবাজার খেয়াঘাটে সিঁড়ি না থাকায় প্রতিনিয়ত দুর্ঘটনার শিকার হচ্ছেন সাধারণ পথচারীরা। এ খেয়াঘাট দিয়ে প্রতিদিন প্রায় বিশ থেকে বাইশটি গ্রামের মানুষ যাতায়াত করে থাকেন। তাদের মধ্যে স্কুল, কলেজ ও মাদ্রাসার অসংখ্য শিক্ষার্থীও রয়েছেন। স্থানীয়রা জানান, খেয়াঘাটের নিচে ও উপনিঠা নামার সময় প্রায়ই দুর্ঘটনা ঘটে। অনেক সময় শিক্ষার্থী, প্রবীণ ব্যক্তি ও গর্ভবতী নারীরা পড়ে গিয়ে হাত পা ভাঙার মতো গুরুতর আহত হন। এক পথচারী জানান, এক গর্ভবতী নারী নামতে গিয়ে পড়ে যান, এতে তার গুরুতর আঘাত লাগে এবং পরবর্তীতে তার গর্ভস্থ সন্তান মারা যায়।
প্রতিদিনই সমস্যা, এরকম রাস্তায় সমস্যা হয় যাতায়াতে, আমরা ঠিক মতো স্কুলে যাইতে পারি না, অনেক লোকজন এন্দা করতে গিয়ে পড়ে যায়। তারপর আমাদের বিভিন্ন সমস্যা হয় এদিকে এখান দিয়ে ওঠা নামা করতে। বৃদ্ধ ছেলে মেয়ে, তারপর অনেক পুরুষ মহিলা, প্রতিদিন এরকম বিভিন্ন ঘটনা ঘটে।
দিয়ে যে মানে ছাত্রছাত্রীরা যাতায়াত করতেছে, এখানে অনেক শুনেছি বস্তায় পাড়া দিয়ে অনেক মেয়েও মহিলাও পড়ছে, বয়স্ক মানুষও পড়ছে এবং ছাত্রছাত্রীরাও পড়ছে। এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
মন্তব্য হইলে এই জায়গায় যদি সিঁড়ি হয় তাহলে আমাদের এই এলাকার মানুষ যারা আসে, স্কুলের ছাত্রছাত্রী, বয়স্ক মানুষ, সবার জন্য নিরাপদ, নিরাপদে এখান থেকে ওঠা যাওয়া করতে পারে, তো দিলে ভালোই হয়। যদি সরকার যদি সরকার যদি এই ব্যাপারে কোনো পদক্ষেপ নেয় তাহলে মঙ্গলজনক হইব। যারা গাড়ির ইজারাদার আছে তারা এই ব্যাপারে খেয়াল রাখলে আমার মনে হয় ভালো হয়।
পথচারীরা আরও জানান, সম্প্রতি বিআইডব্লিউটিএ অর্থাৎ বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, নদীবন্দর কর্তৃপক্ষ সরজমিন পরিদর্শনে এসে সিঁড়ি নির্মাণের আশ্বাস দিয়েছেন। তবে এখনও পর্যন্ত সেই প্রতিশ্রুতি বাস্তবায়ন হয়নি। এলাকাবাসীর দাবি, দ্রুত সময়ের মধ্যে বৈদ্যেরবাজার খেয়াঘাটে নবীগঞ্জ খেয়াঘাটের মতো একটি পাকা সিঁড়ি নির্মাণ করা হোক, যাতে স্থানীয় জনগণের নিরাপদ চলাচল নিশ্চিত হয়।